চল্লিশের পর মেয়েদের কোন জিনিসটা বেড়ে যায়, গোপনে কি করেন তারা? চল্লিশ পেরোনোর পর মেয়েদের মধ্যে কি বেড়ে যায়? বিদ্যা বালানের উত্তরে হতবাক নেটপাড়া। পরিণীতা সিনেমায় ললিতা হোক অথবা ডার্টি পিকচারের সিল্ক স্মিতা, যে কোনো চরিত্রই বিদ্যা বালানের অসামান্য অভিনয় দেখেছি আমরা। চল্লিশ বছর পেরিয়ে গেলেও তার গ্ল্যামার এখনও চোখে পড়ার মতো। চল্লিশ পেরিয়েও যেন তিনি আরও বেশি সুন্দরী, আরও বেশি আত্মবিশ্বাসী। তার এমন গ্ল্যামারের রহস্য কী? এই প্রসঙ্গে একবার একটি সাক্ষাৎকারে বিদ্যা এমন মন্তব্য করেন যাকে কেন্দ্র করে আজও চর্চা তুঙ্গে। একদিকে যেমন অনন্য অভিনেত্রীরা জিরো ফিগার নিয়ে ভীষণ চিন্তিত, সেখানে বিদ্যা বালান নিজের স্থূলতাকে সঙ্গে নিয়েই হয়ে উঠেছেন বলিউডের এক নম্বর অভিনেত্রী। বয়স কিংবা স্থূলতা কোনো নিয়ে মাথা ব্যথা নেই বিদ্যার, বরং তিনি তার মানসিকতা এবং গ্ল্যামারের নিরিখে টেক্কা দিতে পারেন অনেক অষ্টাদশীকেও। চল্লিশ পেরোলে মেয়েদের মনের অবস্থা কেমন হয় অকপটে জানিয়েছেন অভিনেত্রী। চল্লিশ পেরোনোর পর কি করে মেয়েরা? বিদ্যা তার নিজস্ব উপলব্ধি থেকে সাক্ষাৎকারে বলেছিলেন, চল্লিশ পেরোনোর পর মেয়েরা আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে, আরও বেশি দুষ্টু, আরও বেশি আবেদনময়ী হয়ে ওঠে। মেয়েদের সাধারণত লাজুক হতে শেখানো হয়, তাদের যৌনতা উপভোগ করার কথা বলা হয় না। কিন্তু মেয়েরা চল্লিশ পেরোনোর পর আরও বেশি পরিপক্ক, আরও বেশি বেপরোয়া হয়ে যায়, আরও বেশি মজা করতে পারে। চল্লিশ পেরোনোর পর মেয়েদের মধ্যে কি বেড়ে যায়? বিদ্যার কথায় চল্লিশ পেরোনোর পর মেয়েদের মধ্যে বেপরোয়া ভাব বেড়ে যায়। সে তখন আর কোনো কিছুরই পরোয়া করতে চায় না। এটা দিনে দিনে বাড়তেই থাকে। এতে তার জীবনের মজা এবং আনন্দের মাত্রা বেড়ে যায়। এক বন্ধুর কথা উল্লেখ করে তিনি বলেন, তার বন্ধুর কথায় পঁয়ত্রিশ পেরোনোর পর মেয়েরা কোনো সম্পর্কে জড়াতে চান না। তখন তারা আরও বেপরোয়া হয়ে ওঠেন এবং জীবনকে উপভোগ করতে শুরু করেন। তবে বিদ্যা মনে করেন এই সময়টা আসে আরও একটু পরে, ওই চল্লিশ বছরের পর। প্রসঙ্গত, বিদ্যা বলিউডের একজন অভিনেত্রী হলেও তার অভিনয় জীবন শুরু হয়েছিল tollywood থেকে। দু হাজার তিন সালে ভালো থেকো নামক একটি সিনেমায় অভিনয় করে বড় পর্দায় প্রথম পা রেখেছিলেন তিনি। যদিও তার আগে উনিশশো পঁচানব্বই সালে হামপাঁচ নামক একটি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় অভিনেত্রীকে। আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।